হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আসলে ভাই অত্যন্ত দুঃখের সাথে বলতে হইতেছে, আমরা আমাদের নিজেদের সম্পদ ধরে রাখতে পারি না। আসলে আমরা এমন একটা জাতি, বাঙালি জাতি, আসলে যা বলার মতন ভাষা নাই আমাদের। সিলেটের থেকে একটা এমন একটা সৌন্দর্য এলাকা, হ্যাঁ সিলেট এমন একটা সৌন্দর্য, বাংলাদেশের অধিকাংশ মানুষের সিলেট ভ্রমণ করতো, বিদেশ থেকে মানুষ আছে ট্যুরে। আসলে এরা আমি কি বলবো, আমি নিজে গেছি বিভিন্ন জায়গা, সিলেটের বিভিন্ন স্থানে করছি এবং আমার শ্বশুর বাড়ি সিলেট। তো দর্শনার্থীদের জন্য একটা বিশাল ব্যাপার স্যাপার এখানে। আপনি এমন কোনো দিন নাই যাতে দুই চার দুই একশো বাস না যায়, দুই একশো বাস সিলেট না ঢোকে, শুধু বনভোজনের জন্য আর ঘোরার লেগা। প্রতিদিন বাস ঢুকতেছে, আমার বড় বড় বাস ঢুকতেছে, শত শত হাজার হাজার মানুষ গেছে কিসের একটু দেখার জন্য, একটু ঘোরার জন্য। কিন্তু আফসোস হলো এটা যে আমরা বাঙালি এমন এক জাতি, আমাদের সম্পদ আমরা ধরে রাখতে পারি না। এই যে পাথর নিয়ে যে অবস্থা, কিরে ভাই, আমরা আমি কোনো দলকে উদ্দেশ্য করে বলতেছি না, আমি কোনো ব্যক্তিকে না, আমি এটা বলতেছি যে এবার আমার সম্পদ আমি গুছাই রাখবো, আমি না বুঝি তাহলে এই দুনিয়াতে আমার কেন বুঝে এখন তবে একবার পাথর কেন উড়ান লাগবো, কেন পাথর নাই কেন লাগবো? এখানে পাথর থাকার কারণে পানির স্রোত প্রবাহ সুন্দর মতো যাইতেছে, যেখানে স্রোত সেখানে স্রোত, যেখানে ঢেউ সেখানে ঢেউ, পানি স্বচ্ছ পরিষ্কার থাকে। পাথর উঠানোর কারণে কি হয়েছে, মালু মাটি পানির স্রোত নাই, সব কিছু ধ্বংস করে দিচ্ছে। এই যেটা সৌন্দর্য ধ্বংস হয়ে গেছে গা। এত কোটি কোটি টাকা ঠিকই কামাইছে কিছু মানুষ, কিন্তু এই রেসে কামায় গাভীর মতন, যদি দোয়াইতেন সারা জীবন হয়ে যেতেন। আমি সিলেটের মানুষের বলতেছি, এটা তো গাভীর মতন রে ভাই, প্রতিদিন হয়ে যেতেন। এখন কি হয়েছে, সব কিছু উড়ে ফেলা দিচ্ছেন, নিয়ে বিক্রি করেছেন। এখন কি যা পাইছেন একদিনে হয়েছেন, এখন কি হয়েছে বাকি দিন আর পাইতেন না। একটা গল্প শুনেন নাই যে রাজহাঁস ডিম পারে, প্রতিদিন স্বর্ণের ডিম পারে, কিন্তু সেটা তাদের ভালো লাগে না। একবারে বেশি খেয়ে দেখা জবাই করে ফেলাইছে, জবাই করে কি হয়েছে, একবারে বেকা আসছে ডিম বা করতো স্বর্ণের ডিম খুঁজে দেওয়া আসলে কিচ্ছুই নেই ভিতরে। আর আর আসলে প্রতিদিন ডিম পারে, আসতে এক মাসের ডিম একবার ভিতরে জমায় রাখতে পারে না। তো আমাদের অবস্থা এইটা, সিলেটবাসীদের বলতেছি আমি, তোমরা কেন এই কাজটা করলা? মানুষের ক্ষমতা পাইয়া তোমরা এই ক্ষমতার জোরে এইগুলা করছো ভাই, এটা কি তোমাদের কাজ? আমরা বাঙালি জাতি আসলে আমি একটা কথাই কই, আমরা যদি সচেতন এখন না হই, তিপ্পান্ন বছরে আমাদের বুঝ না হয়, তাহলে আমাদের বুঝ কোনো দিন হইতো না, আমাদের আর কোনো দিন হইতো না। আমি এই আশা ব্যক্ত করে সবার প্রতি ধারণা রাখতেছি যে ভাই শুধু সিলেট কেন, আরও দেশে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সম্পদ আছে, এই সম্পদ কি এখনই সময় আছে এগুলা ভাই সংরক্ষণ করেন। যদি না পারেন, ভবিষ্যতে এর জন্য আমাদের কাঁদতে হইব। খালি আমাদের না, আমাদের পরবর্তী প্রজন্ম সবাইকে কাঁদতে হইব। এই কান্না থেকে আমরা চাই নিরসন, চাই শান্তি, চাই মুক্তি, চাই পরিশন।